আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা বিভিন্ন মশলা দিয়ে রং চা খেতে পছন্দ করেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আপনাদেরকে বলবো, কিশোরগঞ্জের কালীবাড়ি মোড়ের সৈয়দ নজরুল ইসলাম চত্বরে এই মামার কাছ থেকে শুধু এক কাপ লাল চা খাবেন, তারপর আপনি নিজেই বলবেন যে এত মজা লাল চা আপনি জীবনে এই প্রথম খেলেন। এই লাল চা তৈরি করতে 6 থেকে 7 প্রকার মশলা ব্যবহার করা হয়। আপনি যখন চায়ের কাপে চুমুক দিবেন তখনই বুঝতে পারবেন যে মশলার কত রকম ফ্লেভার। আপনি যদি এখানে একবার এসে চা খান তাহলে আপনাকে প্রতিদিন আসতে হবে এই মজার চা খাওয়ার জন্য। এই চায়ের মূল্য হচ্ছে ৬০ টাকা কাপ। আপনি ৬০ টাকা দিয়ে এত মজার লাল চা বাংলাদেশের আর কোথায় পাবেন না। প্রতিদিন বিকাল থেকে রাত ১টা পর্যন্ত এখানে চা বিক্রি করা হয়। সন্ধ্যার পরে আপনি যদি চা খেতে চান তাহলে রীতিমতো সিরিয়াল ধরতে হয়। তাই আপনাদের সবাইকে বলবো যে একবার এসেও এই চা খেয়ে টেস্ট করার জন্য। আশা করি আপনারা কখনো হতাশ হবেন না এই চা খেয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খাইতাম।